আসসালামু আলাইকুম, আঁর আপুরা ভাইয়ারা, আনারা আছেন নি বালা? আঁই তো বালা আছি, আন্নগো বেকের দোয়ায় অনেক বেশি বালা আছি। এই জাগার মধ্যে আঁই ডিমেরে মনে করেন লই লইছি, আর লই লইছি অইলো কয়েকটা আলু লইছি। তো ইগিন তারা মনে করেন বালা করি অন সিদ্ধ করি লইয়ুম, দি দিছি এর মধ্যে নুন, নুন দি ইগিন তারা বালা করি মনে করেন লাড়াচাড়া করি দি, হিয়ার হরে মনে করেন ইগিন তারা নামাই হালাইম যখন সিদ্ধ অই যাইবো আঁর আপুরা ভাইয়ারা। তো এই জাগার মধ্যে আলু আর ডিম একবারে মনে করেন সিদ্ধ করি লইছি, লই অন ডিম গিন তারা বালা করি মনে করেন ছিলি লইয়ুম, আর আলুও ছিলি লইয়ুম, ডিমও ছিলি লইয়ুম। তো এই যে কি সুন্দর করি মনে করেন উড়ি গেছে, তবে দুগা ডিমের মনে করেন এই মানে চামড়াটা মানে একটু উড়ি উড়ি গেছে আর কি। তো এই মনে করেন ডিম গিন তারে ছিলি লইয়ুম, হিয়ার হরে দিয়ে মনে করেন আলু গুন তারে ছিলি লইয়ুম আর কি। তো আলু কিন্তু নতুন আলু, মনে করেন পুরান আলু তো নাই, মনে করেন নতুন আলুই আছে, তো নতুন আলু দি বালা করি ইগিন তারে যে সুন্দর করি আঁই রাইঞ্জুম আঁর আপুরা ভাইয়ারা। তো নতুন আলু গুন তারে বালা করি আঁই ছিলি লইয়ুম, হিয়ার হরে দিয়ে মনে করেন আঁই যাইয়ুম অইলো রাইনতাম যাইয়ুম আর কি আঁর আপুরা ভাইয়ারা। তো কেন এই মনে করেন রান্নাটা অনেক স্বাদ লাগে আঁর কাছে। তো মনে করেন মেয়েও খাইবো, মনে করেন এ কারণে নাই এই রেসিপিটা আজকে করিয়ুম আর আন্নগো বেকের লগে শেয়ার করিয়ুম। তো এই কেন এই জাগার মধ্যে আলু আর ডিম গুন তারা বালা করি সিদ্ধ করি লইছি। আর ইয়ার মধ্যে আলু গুন তারা মনে করেন বালা করি মনে করেন আঁই মনে করেন চেটকে লইয়ুম আর কি। এই যে এই ডিম দুগা একখানা মনে করেন চামড়াটা উড়ি উড়ি গেছে। তার ইয়ান দি মনে করেন আঁই মনে করেন আলু গুন তারে বালা করি মনে করেন একটু আধা ভাঙ্গা করি লইয়ুম আর কি ইগিন তারে, যেন রাইনতে আঁর লেগে অনেক ভালা। তো আলু দি ডিম দি এভাবে রাঁধি খাইছেন অনেক বেশি স্বাদ হয় আঁর আপুরা ভাইয়ারা। তো আলুও মনে করেন বালা করি আঁই ভাঙ্গি লইছি, আর ডিমও মনে করেন এই জাগা দি সুন্দর করি ছিলি রেডি করি লই লইছি আঁর আপুরা ভাইয়ারা। আর এই দিক দিয়ে মনে করেন একটা প্যানের মধ্যে তেল দিছি, তেল দিয়ে হিয়ার ডিম গুনতারে মনে করেন বালা করি মনে করেন আঁই বাজি লইছি আর কি আঁর আপুরা ভাইয়ারা। আর ইয়ান দি দি দিয়ুম অইলো অন তেলের মধ্যে দিয়ুম অইলো হিয়াইজ দি দিয়ুম আঁই। তো হিয়াইজ দি হিয়াইজ গিন তারে বালা করি এদিক সেদিক করি একখানা বাজাবাজি করি লইয়ুম। হিয়ার হরে দিয়ে মনে করেন যা যা দেওনর হিগিনতা তো আঁই দিয়ুম আঁর আপুরা ভাইয়ারা। তো এই জাগার মধ্যে মনে করেন আঁই দি দিয়ুম প্রথমে এই ধইন্যার গুঁড়া, হিয়ার হরে দিয়ুম মরিচের গুঁড়া, দিয়ুম অইলো হলুদের গুঁড়া, তারপরে দিয়ুম অইলো মানে ধইন্যা জিরার গুঁড়া তো দিয়ুম, হিয়ার হরে দিয়ুম অইলো নুন দিয়ুম, দিয়ে হিয়ার হরে 1 চামচের মতন আদা আর রসুন বাটারে বালা করি ইগিনতার লগে দি মনে করেন আঁই লাড়াচাড়া করি লইয়ুম আর কি, যাতে আদা রসুনের গন্ধ কিন্তু চলি যায়। দি দিছি ইয়ানো অল্প করি কিনে হানি দিছি, হানি দি এহন হানি কিন্তু তারা বালা করি উতরাই লই লইয়ুম আঁর আপুরা ভাইয়ারা। তো এই জাগার মধ্যে জোল কিন্তু বালা করি উতরাই উঠছে, দি দিয়ুম মানে ইয়ানোর মধ্যে টমেটো দিয়ুম। আর টমেটোটা দিলে আর কি অনেক বেশি স্বাদ হয় জিনিসটা, আর অনেক গ্রেভি হয়, অনেক সুন্দর হয় আর কি খাইতে। তো ইগিন তারে বালা করি কষাই লই লইছি আঁর আপুরা ভাইয়ারা। হিয়ার হরে দি এটার মধ্যে মনে করেন আঁই দি দিয়ুম অইলো আলু দি দিয়ুম আর কি। তো ইগিনতা কেন বালা করি কষাই লই।
হিয়ার হরে দিয়ে দি দিয়ুম অইলো কয়েকটা কাঁচামরিচ দিয়ুম, আর দিয়ুম অইলো আলু দিয়ুম। যে আলু গুনতারে ভাঙি রাখছি, এই আলু গুনতারে দি সুন্দর করি ইগিনতারে অন বালা করি কষাইতে অইবো। আর মশলা যত কষাইবেন অত বেশি হোয়াদ অয় আঁর আপুরা ভাইয়ারা। তো ইগিনতারে বালা করি আঁই কষাই লইয়ুম। আর ইয়ানো দি দিছি আস্ত কোনো গরম মশলা ইয়ানো ব্যবহার করতাম না, ইয়ানো দিছি অইলো গুঁড়া দিছি, গরম মশলার যে গুঁড়া আছে ওই গুঁড়াটা দিছি, তাইলে এটার থেকে মনে করেন অনেক সুন্দর মনে করেন গেরানও বাইরে আর খাইতেও অনেক বেশি ভালা লাগে। তো ইয়ানো দি দিছি আর কি, আঁই হানি দি দিছি, হানি দি বালা করি ইগিনতারে উতরাই লইয়ুম আর কি। উতরাই লওনের হরে হিয়ার দিয়ে দি দিয়ুম অইলো ডিম দিয়ুম। তো ডিম দি মনে করেন বালা করি লাড়ি চাড়ি দিয়ুম, এক্কেবারে সুন্দর করি গোছাই গাছাই লইয়ুম আর কি আঁর আপুরা ভাইয়ারা। তো ইগিনতারে বালা করি অনে রান্ধি লইয়ুম। তো এই রেসিপিটা কেন অনেক স্বাদ লাগে, আঁর মেয়ে অনেক পছন্দ করে। আর ইয়ান দি কি নুন কম অইছে, এটার লাই আঁই এক্কানা নুন ওই জাগার মধ্যে দি দিছি। আর মনে করেন ইগিনতা মনে করেন অই আইছে আর কি, বেশি একটা সময় নাই ইগিনতারে মনে করেন নামানোর লাই আর কি। আর তো এক্কানা কাছেত্তুন রান্নাঘরে এক্কানা দেয়াই লই যে কিরকম সুন্দর অইছে। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে, আর খাইতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি হোয়াদ অইছে আঁর আপুরা ভাইয়ারা। তো তরকারি ইগিনতারে মনে করেন আঁই অন নামাই হালাইছি। তো কীরকম অইছে আঁর রান্নাটা আনারা বেক এক্কানা জানাইন। তো এনে আঁর কাছে ভালা লাগবো, তো এনে আঁই মনে করেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আন্না করে মনে করেন দিতাম হারিয়ুম আর কি। তো এই রেসিপিটা এইভাবে করি খাইছাইন, এটা অনেক বেশি হোয়াদ অয় আঁর আপুরা ভাইয়ারা। আমার মেয়ে তো আইজগা হেট ভরি মনে করেন ভাত খাইছে।